বাড়ির সামনে চলে আসে, তাওয়ের কাছে টাকাটা দিয়ে আমার আবার ব্যস্ত বাড়ি যাইতে হবে। ও তাও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাও ভালো আছেন?
আর বাবা রোজা থেকে শুকাই যাচ্ছি, তা মোটামুটি আছি ভালো বাবা। তো হঠাৎ আমার বাড়ি তোমার বোনে নিতে এসো নাকি?
তাও নিতে আসেনি, ওই আব্বা পাঠাইলো তো এই বোনের আর ওই বোনের জন্য কিছু টাকা পাঠাই শপিং করার জন্য দিয়ে। ঠিক আছে, তাই আপনার সাথে দেখাই গেল যখন, রাখেন আপনি টাকাটা ওই আপনার ছেলের কাছে দিয়ে দিয়েন।
হ্যাঁ খোকা, কত বড় সাহস তোমার বাপের, কোন হিসেবে আমার বাড়ি টাকা পাঠাইতেছে? কার অনুমতিতে টাকা পাঠাই গেছে? তোমার বাপ কি মনে করে আমার কি কোনো অর্থ করি নেই? আমি কি গরিব না আমি ফকির? তুমি তো ছোট মানুষ বাবা, তোমার সামনে তো কিছু বলাও যাচ্ছে না। তোমার আব্বা যদি এই বেয়াদবি কাজটা আমার সাথে করতো, আজকের আমি জবাব দিয়ে দিতাম। সমাজে আমার একটা মান সম্মান আছে।
তাও ও তাহলে আমি চলে গেলাম, ওই আব্বার কাছে টাকা ফিরে দেবান আর বলবানি যে তাও ওই খুব রাগ করেছে টাকা পাঠানোর জন্য। তা তাও ভালো থাকেন, ঠিক আছে?
এই খোকা, বাপ শুনে যা, শুনে যা বাপ, শুনে যা।
বলো।
খোকা, তোর আব্বা কি মনে করে আমার শুধু ওই জামার আর আছে মেয়ে দিলে হয়ে গেল? তাই কিছু না, ব্যাগ দেওয়া লাগে না।
তাও তাহলে আমি ওই আব্বার গিয়ে বলি গেছে ওই তাউরও দিতে হবে, নাই তাও রাগ করছে।
এই খোকা, এই শোন, বলছি ক টাকা নিয়ে আসিস দেখি দে। তুই বাড়ি গিয়ে তোর আব্বার বলছ নি তাও সে টাকা নিয়েছে, তুই যেন কেরোসিন আর বলিস না।
হ্যাঁ,
তাহলে খোকা, তোমার আব্বার বাড়ি গিয়ে বলানি তা ওই ওই টাকাটা নিয়েছে, আর ওই মেয়ে জামাই ঈদি গেলি তাহলে ওদের কাপড় চোপড় ঈদে কিনে দিবেন।
তা আমি কি বলবানি তা ওই তোমারও কথা বলবো না আমি।
না গরম দিয়ে কাজ হয়েছে, তা বাড়ি যাওয়া যাবে না, বাজারে যেতে হবে। বাজারে গিয়ে একটা পাঞ্জাবি একটা লুঙ্গি কিনে নিয়ে এসে বাড়ি আসবো।
ভাই তুই এখানে বসে রয়েছিস? ভাবি দেখলাম বাড়ি ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, তুই আজকে আবার মারধর করেছিস নাকি?
ওরে না, আমি মারিনি।
ওরে তুই মারিসনি তাই ভাবি কাঁদছে কেন? এত সুন্দর আপেলের মতো চেহারা, সে কান্তি কান্তি যে লাল হয়ে গেল হারা।
ওরে কানলি তো আমি কি করব? এই ঈদই পাকিস্তানি ড্রেস আসছে, যা পনেরো বিশ হাজার টাকার দাম। আমার কি কাজ কম আছে, কনে পাবো আমি?
ভাই তুই যে ভাবির বিয়ে করেছিস এক থেকে দেড় বছর হয়ে গেল, একটা দিন নেই সে তো কান্তি কান্তি ছাড়া দিন যায় না। তো কোনোদিন ভাতের জন্য কান্দে, কাপড়ের জন্য কান্দে, নাই তো মার্কেটের জন্য কান্দে। তা তুই যদি এই ঈদেও একটা পাকিস্তানি ড্রেস না বানাই দিতে পারিস, বউ না চালাতে পারিস, তো তোর বিয়ে করতে তুই বলল কিনা? তুই না পারলি বউ ছেড়ে দে, আমি বিয়ে করে আমি চালাচ্ছি এই ভাবির আমি।
এ দোস্ত, এ মন খারাপ করে বসে রয়েছিস কেন? কি দোষা কি?
আর দোস্ত বলিস নে, কেবলমাত্র নানি মারা গেল, কেবলমাত্র খাটিয়া কান্দে করে নিয়ে বাঁশবাগানে নানি থুয়ে আসলাম।
আরে দোস্ত কি বলবো, তোর তো তাও সৌভাগ্য হয়েছে খাটিয়া কান্দে করে নিয়ে গেছিস, আর আমার সে সৌভাগ্য হয়নি, খাটিয়াটাও কান্দে নিতে পারিনি এ পর্যন্ত, বুঝলি দোস্ত?
আরে দোস্ত, আমার থেকে তাহলে তোর বেশি কষ্ট। কোন ছিলি সেই সময়, বিদেশ টিদেশ ছিলি নাকি?
ওরে দোস্ত বিদেশ ফিদেশ না, আমার নানি তো এখনো মরেই নি রে পাগলা।